আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা প্রশ্ন নিয়ে আসছি সবার উদ্দেশ্যে। প্রশ্নটা একটু পরে করি, আগে আমার মনের কথাগুলো বলি। অনেকদিন পরে আজকে ডাটা পেয়েছি মানে ওয়াইফাই পেয়েছি, তবুও ফেসবুকিং করতে পারছি না, অন্য কোনো আদার অ্যাপ চালাতে পারছি না, শুধুমাত্র ইউটিউব দেখতে পারছি আর টিকটকে আসতে পারছি। এখন আমার মনের মধ্যে বেশ কিছু কথা ছিল, আমি আর নিজেকে দমিয়ে রাখতে পারছি না, মনে হলো যে কথাগুলো শেয়ার করি, তো যার কারণে চলে আসলাম ভিডিওতে। কথা হচ্ছে কি যে আমার কোনো কথা যখন সরকারের পক্ষে চলে যায় তখন অন্যান্য যে দলগুলো আছে তারা বলে যে আমি সরকারের চামচা বা সরকারের দালালি করছি। আমার কোনো বক্তব্য যদি সরকারের বিপক্ষে যায় তাহলে আবার কিছু আছে যারা এসে বলে যে আমি জামাতের দালাল, আমি হচ্ছে ছাত্র দলের দালাল, আমি হচ্ছে শিবিরের দালাল। আবার আমার কোনো বক্তব্য বা আমার কোনো কথাবার্তা যদি স্টুডেন্টদের বিপক্ষে চলে যায় তখন বলে যে আমি হচ্ছে রাষ্ট্রদ্রোহী, রাজাকার। আমার কোনো বক্তব্য যদি ডিফেন্সের পক্ষে যায় তাহলে তো আমার 14 গোষ্ঠীই খারাপ। তো এখন আমি সিদ্ধান্ত নিয়েছি কোনো পক্ষেই কোনো কথা বলবো না। এত কথা বলার দরকার কি, আসেন গান গাই আর টিকটকের ভিডিও বানাই। আসলে কি বলা উচিত আর কি বলা উচিত নয়, নিজের জ্ঞান বিবেক খাটিয়ে সঠিক কথা বললে বিভিন্নভাবে মানে এই ধরনের পরিস্থিতির শিকার হতে হচ্ছে। শুধু আমাকে না, আমার মতো অনেকেই এই পরিস্থিতির শিকার, আমি জানি। এখন আমার প্রশ্ন হচ্ছে, না প্রশ্নটা আরেকটু পরে করি, আরও কিছু কথা আছে। এখন আমার বর্তমান যে উপলব্ধি, সেই উপলব্ধিটা হচ্ছে এরকম, চোখ আছে দেখব, কান আছে শুনবো, মুখ আছে কিছু বলবো না, কোনো কিছুই বলা যাবে না, কোনো পক্ষেই বলা যাবে না, কিছুই বলা যাবে না। ন্যায়সঙ্গত যদি কোনো কথা মনের মাঝে আসে তাহলে সে কথাটা বলা যাবে না। আর কথা যদি বলতে হয় কারো না কারো পক্ষ নিয়ে বলতে হবে, নিরপেক্ষ কোনো কথাই বলা যাবে না। স্বাধীন দেশে সব কিছু স্বাধীনতা থাকলেও বাক স্বাধীনতা নেই, কথা বলার স্বাধীনতা নেই, এটা বুঝতে পারছি। এখন আমার ব্যক্তিগত উপলব্ধি যেটা, সেটা হচ্ছে যে সবাই সবার ধান্দায় ব্যস্ত, সঠিক কথা বলার মতো মানুষের খুব অভাব, আর সঠিক কথা শুনে সেটা বিচার বিশ্লেষণ করার মতো মানুষেরও খুব অভাব। চারিদিকে এত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী আছে যে আমাদের মতো নগণ্য মানুষদেরকে সব দিকেই পদদলিত হতে হবে। এই ছিল ডানে বামে বিভিন্ন দলের প্রসঙ্গ, ঠিক আছে? এখন আমার প্রশ্ন হচ্ছে সবার কাছে, আরেক দল দেখতেছি যারা কথা নাই বার্তা নাই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষকে গালিগালাজ করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে। এরা আসলে কোন দল আমি আসলে বুঝে উঠতে পারছি না। তো আপনারা যদি জানেন বা আপনারা যদি বোঝেন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার ব্যক্তিগত আরেকটা উপলব্ধি শেয়ার করি, সেটা হচ্ছে কিছু মানুষ আছে যারা সব কিছু বোঝে, তারপর জ্ঞান বিবেক খাটিয়ে নিজের ব্যক্তিগত উপলব্ধি শেয়ার করে, সেখানে তার কোনো স্বার্থ থাকে না। আবার কিছু মানুষ আছে না বুঝেই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে বসে। আবার কিছু মানুষ আছে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো, কিছু বোঝে না, কিছু জানেও না, আরেকজন লাভ দিছে আমিও লাভ দিব। কিছু মানুষ আছে যে ঘুম থেকে ওঠার পরে মানে কোনো কিছু বুঝতে পারে না, চারিদিকে যখন দেখে হট্টগোল বিশৃঙ্খল একটা পরিবেশ, তখন মানে বোকা শোকা হয়ে বসে থাকে, কি আসলে করা উচিত, কি বলা উচিত, কি না বলা উচিত, পরিবেশ অবজার্ভ করার চেষ্টা করে। এই হচ্ছে ফ্যাক্ট। তো আসলে কোন পক্ষে যাওয়া উচিত, কোন পক্ষে যাওয়া উচিত না, বর্তমানে আমার মনে হয় কোনো পক্ষে যাওয়া উচিত না। আমি হইলাম আজকে থেকে মুখ বন্ধ থাকবে আমার, কোনো কথা আমার বলা যাবে না। আপনারা কি বলেন?